পবিত্র কোরআনে বলা হয়েছে সূরা ইসরা অধ্যায় নম্বর 17 আয়াত নম্বর 110,
Kulidullah Abidur Rahman Ayyama Tadu Falal Asmaul Husna.
তোমরা তাকে আল্লাহ নামে ডাকো অথবা রহমান নামে, তোমরা তাকে যে নামেই ডাকো না কেন, সকল সুন্দর নাম সেগুলো তো তারই। আপনারা আল্লাহ তাআলাকে ডাকতে পারেন যে কোনো নামে, তবে সেটা হবে একটা সুন্দর নাম, যে নামটা দিয়েছেন আল্লাহ অথবা তার রাসূল। মনের মধ্যে কোনো ছবি ভেসে উঠবে না। সব মিলিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার 99টা সুন্দর নাম রয়েছে। আর এই কথাটা যে সকল সুন্দর নাম আল্লাহ তাআলার, এটা আছে সূরা ইসরাই অধ্যায় 17 আয়াত নম্বর 110। এছাড়াও রয়েছে সূরা তাহা অধ্যায় নম্বর 20 আয়াত নম্বর 8 এবং সূরা আরফ অধ্যায় নম্বর 7 আয়াত নম্বর 180। এছাড়াও রয়েছে সূরা হাশর অধ্যায় নম্বর 59 আয়াত নম্বর 24। যে সকল সুন্দর নাম সমূহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। আর পবিত্র কোরআন পড়লে দেখবেন সেখানে সব মিলিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার 99টা সুন্দর নাম রয়েছে। যেমন ধরেন আর রহমান, আর রহিম, আল হাকিম, পরম দয়ালু, পরম করুণাময়, পরম জ্ঞানী, সব মিলিয়ে 99টা নাম। আর সবার উপরে সেটা হচ্ছে আল্লাহ।